আসসালামু আলাইকুম। 2025 সালে ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছি, ভিসা হবে না, বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, কোনো প্রকার ভিসা পাবেন না, ভিসা দিচ্ছে না বাংলাদেশিদেরকে। এটা আসলে কতটুকু সত্য? অনেকে ইনবক্সে মেসেজ দিয়েছেন, বলতেছেন ভাই 2025 সালে ইউরোপের ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছি, কেমন হবে? অনেকের কাছে শুনতেছি ভিসা দিচ্ছে না, ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। এটা কতটুকু সত্য একটু জানতে চাই। সো আমি ইউরোপ নিয়ে কাজ না করলেও যতটুকু তথ্য আমার কাছে আছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। কাইন্ডলি কষ্ট করে, ভিডিওটা লম্বা হলেও কাইন্ডলি কষ্ট করে একটু দেখবেন। মূলত এই তথ্যটা কীভাবে ছড়াইছে, ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হয়েছে, যে পোস্ট দেখে অনেকে বলতেছে যে ক্রোয়েশিয়াতে ভিসা আর দিবে না বাংলাদেশিদেরকে। এটা কতটুকু সত্য? আসলে এটা পুরোপুরি সত্য না, কিন্তু মিথ্যেও না, এমনটাও না। কিন্তু এখানে হচ্ছে যে আপনার ভিসা বন্ধ এমনটা না, কিন্তু ভিসা হয়তো বা দেওয়া কমিয়ে দিচ্ছে। এই কারণটা কেন? দেখেন, গত বছরে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়াতে 12,400 ভিসা বের হয়েছে। সেইখান থেকে 8,000 মানুষ ভিসা এবং হচ্ছে যে ওয়ার্ক পারমিট নিয়ে ক্রোয়েশিয়াতে না ঢুকে অন্যান্য কান্ট্রিতে ঢুকে গেছে এবং বাকি রয়েছে 4,400 লোক। সো এই 4,400 লোকের ভিতরে 50% মানুষ ক্রোয়েশিয়াতে ঢুকছে, অনেকে আবার ক্রোয়েশিয়াতে ঢুকে অন্য দেশে মুভ করছে, ঠিক আছে? টিআরসি কার্ড না করে 50% মানুষ অন্য দেশে মুভ করছে, বাকি রয়েছে 2100 মানুষ ক্রোয়েশিয়াতে আছে স্টেবল, ঠিক আছে? সো এই তথ্যটা যখন মানে ক্যালকুলেশন করে পাওয়া গেছে যে এতগুলা মানুষ আসার পরে শুধুমাত্র 2100 মানুষ ক্রোয়েশিয়াতে রয়েছে, সো ইউরোপ ইউনিয়ন থেকে ক্রোয়েশিয়ার সরকারকে এক প্রকার হুমকি দিছে যে তোমরা এতজন লোক আনছো কিন্তু ধরে রাখতে পারো নাই, বরং এই লোকজনগুলো ইউরোপের অন্যান্য কান্ট্রিতে গিয়ে তারা বৈধ হওয়ার জন্য আবেদন করতেছে। সো যদি এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল এবং হচ্ছে যে ইজিপ্ট, এই কান্ট্রিগুলোতে কিন্তু লোক নেওয়া কমিয়ে দিবে, বা যদি রেস্ট্রিকশন আসে তাহলে কিন্তু বাংলাদেশ সহ আসবে। সো এটা অফিসিয়ালি কোনো প্রকার হুমকি দেয় নাই, আনঅফিসিয়ালি তারা একটা মানে বোঝানোর ট্রাই করছে আর কি। ক্রোয়েশিয়ার দূতাবাসে বাংলাদেশের একজন তারেক মাহমুদ নামে উনি দায়িত্বরত আছেন। সো উনি ওই বিষয়টা পররাষ্ট্র মন্ত্রণালয়কে ইন্টারনাল একটা মেসেজ দিয়েছে যে এই প্রবলেমগুলো হচ্ছে, যদি এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ থেকে লোক নেওয়া কমিয়ে দিবে তারা। কিন্তু এটা কিন্তু অফিসিয়ালি কোনো প্রকার কোনো কিছু না, স্টেটমেন্ট কিন্তু অফিসিয়ালি না, আনঅফিসিয়ালি আর কি, মানে ঘরের ছেলে ঘরেকে একটা মেসেজ পাঠাইছে। সো এটা কিভাবে যেন মানে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, যার কারণে সবার ভিতরে একটা বিভ্রান্ত ছড়ায় গেছে যে বাংলাদেশিদেরকে ক্রোয়েশিয়ার ভিসা দিচ্ছে না বা দিবে না বা আর বাংলাদেশের ভিসা হবে না, এমনটা আসলে ছড়াইতেছে। কিন্তু আসলে এটা সত্যি না। এখন পর্যন্ত জানুয়ারিতে নেপাল থেকে অনেকের ভিসা হয়েছে এবং হচ্ছে, হয়তোবা আগের তুলনায় কিছুটা কম, কিন্তু ভিসা দিচ্ছে, ভিসা টোটালি বন্ধ না। আশা করি এই বিষয়টা।